হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি Sheikh Mehedi Hasan Noyon, Satkhira Medical College, MediTesla founder and director. তো আজকে তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি পরিমাণগত রসায়নের Part 4 নিয়ে। তো চলো আমরা দেখি কি কি আছে সামনে। তো প্রথমে দেখো, এখানে একটা সূত্র বলা আছে N equals to VS, N equals to VS। N হলো আমাদের মূল সংখ্যা, V কি আমাদের, N হলো আমাদের মূল সংখ্যা, V হলো আমাদের আয়তন। আর এখানে এসটা মানে কি, এস বলুক, এম বলুক বা সি বলুক, তিনটা হলো আমাদের ঘনমাত্রা, ঠিক আছে। এর একক কি মোলার। তাহলে আমরা জানলাম N equals to VS। ঠিক সেইখান থেকেই আমাদের এখানে আসলো, যখন আমরা কোনো অ্যাসিড নিয়ে কাজ করব, যখন আমরা কোনো অ্যাসিড নিয়ে কাজ করব তখন আমাদের সূত্রটা আসবে হলো, অ্যাসিডটা মনে করো আমরা কি বলছি এখানে 50 মিলিলিটার 0.5 মোলার একটা অ্যাসিড দ্রবণ আছে, এই দ্রবণটাকে ঠিক একই ওই দ্রবণটাকেই আমরা 0.01 মোলার মানে সেন্টিমোলার দ্রবণে তৈরি করলাম। তাহলে কত মিলিলিটার পানি যোগ করতে হবে? এখানে কিন্তু বলা হয়নি যে কত মিলিলিটার পানি লাগবে, বলা হয়েছে কত মিলিলিটার পানি যোগ করতে হবে। চলো এটা আমরা কিভাবে করব, ওই একই N equals to VS ওই সূত্র দিয়ে করবো। তাহলে দেখো প্রথমে এখানে যখন ছিল তখনও যেমন মূল সংখ্যা ছিল, এখানেও তেমন মূল সংখ্যা। তার মানে মনে করো ওই দ্রবণটাকে তো আমরা কখনো পাল্টাচ্ছি না, ওই দ্রবণটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু দ্রবণের জাস্ট কলা কৌশলগুলো আমরা পাল্টালাম। 50 মিলিলিটার আগে ছিল, এখন আমরা সেটা অন্য মিলিলিটার বানাবো। 0.5 মোলার ছিল, এখন 0.01 মোলার বানাবো। কিন্তু ওই জায়গায় যে পরিমাণটা ছিল, মেইন পরিমাণ মানে মূল সংখ্যায় যেটুক ছিল ওটুক কিন্তু যেমন আছে তেমনই আছে। তাহলে N1 equals to আমাদের N2 same থাকবে। তাহলে এখান থেকে আমি বলতে পারি কি V1 S1 equals to V2 S2। তাহলে আমাদের V1 আমি ধরলাম 50 millilitre, S1 0.5 molar, V2 আমরা তৈরি করব গুণ S2 0.01 molar. তাহলে এখান থেকে আমরা V2 equals to কত বের করবো, 50 গুণ 0.5 বাই 0.01। তাহলে এইটা আমরা করলাম, এটা করলে আমাদের কত আসলো 2500 মিলিলিটার। এখন দেখো এই 2500 মিলিলিটার আমাদের লাগবে, তা আমাদের ছিল কত 50 মিলিলিটার ছিল, তাহলে 2500 মিলিলিটার আমাদের টোটাল লাগবে, ছিল 50 মিলিলিটার। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে 2500 মাইনাস 50, তার মানে কি 2450 মিলিলিটার পানি আমরা যদি এই 50 মিলিলিটারের মধ্যে অ্যাড করে দিই তাহলে সেটাই 2500 হবে।
তার মানে 50 মিলিলিটার ছিল, আমরা 2450 মিলিলিটার অ্যাড করলাম পানি, তাহলে হয়ে গেল 2500 মিলিলিটার। 2500 মিলিলিটার যখন হলো তখন 0.01 মোলার দ্রবণটা তৈরি হয়ে গেল, ঠিক আছে। তাহলে একটু খেয়াল রাখতে হবে আমাদের কি বলছে, আমাদের কি বলছে যে যোগ কত মিলিলিটার যোগ করতে হবে, না এইটা বলছে যে কত মিলিলিটার লাগবে, সেটা একটু খেয়াল করবা। এরপরে দেখি ঠিক একইভাবে নিচে কি বলছে, এত মোলার NaOH দ্রবণকে এত মোলার দ্রবণে পরিণত করতে হবে, এক্ষেত্রে দ্রবণের ঘনমাত্রা লঘুকরণ সমীকরণটি ব্যবহার করতে হবে। এইখানে জাস্ট কিছুই বলার নেই, এটা ওই রকমই অঙ্ক, কিন্তু এখানে ভি আর ভি এর অনুপাতটা বের করতে হবে জাস্ট। এখানে ভি ছিল, এখানে ভি আমরা বের করছি, এখানে ভি নেই, এখানেও ভি নেই, তার মানে দুই ভি এর অনুপাত বের করে দেখালেই হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা যাই, চলো এরপরে কি আছে দেখো, দুইটা রাশি আছে এখানে আমাদের, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড। তো হাইড্রোক্লোরিক অ্যাসিড হলো 8 থেকে 12 মোলার দ্রবণকে আমরা সাধারণত বাণিজ্যিক হিসাবে ব্যবহার করি, আর সালফিউরিক অ্যাসিডের 18 মোলার ব্যবহার করি। এই জায়গাটা একটু আসে, মাঝে মধ্যে আসে, খুব একটা ইম্পর্টেন্ট না বলতে পারো, খুব একটা ইম্পর্টেন্ট না। তাহলে আমরা জানবো হাইড্রোক্লোরিক অ্যাসিডের বাণিজ্যিক হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোলার ঘনমাত্রা কত, 8 থেকে 12 মোলার, আর বাণিজ্যিক সালফিউরিক অ্যাসিড কত, 18 মোলার গেল। এই বাণিজ্যিকেরটা আমরা এখানে করবো, দেখো এই যে আমাদের বাণিজ্যিকেরটা, এই যে আমার বাণিজ্যিকেরটা আছে, দেখো সালফিউরিক অ্যাসিডটা এখানে 18 মোলার, ঠিক আছে। তাহলে এই পাশে আর কি কি আছে আমরা একটু দেখি, এই পাশে কি কি বাদ গেছে। দেখো এখানে কি বলছে, এইটা দেখো 50 মিলিলিটার আছে, 50 মিলিলিটার আর কি 1.25 molar, 1.25 molar M by 20 আচ্ছা, এখানে আবার 20 দ্বারা ভাগ করতে হবে আমাদের। সেই মোলার যে দ্রবণটা আছে সেটাকে আমরা এম বাই 20 এর দ্রবণে পরিণত করব, করতে কত মিলিলিটার পানি যোগ করতে হবে। ঠিক একইভাবে আমরা V1 S1 equals to V2 S2 বের করবো। এই V1 এর জায়গায় আমরা বসাবো 500 মিলিলিটার, S1 এর জায়গায় বসাবো এইটা, V2টা আমরা বের করব আর S1 এর জায়গায় আমরা এইটা বসাবো, ঠিক আছে। বসালে আমার একটা V2 আসবে। তাহলে বলছে কি এই দ্রবণের মধ্যে কতটুকু পানি মেশাতে হবে, তাহলে আমাদের যেটা আসবে সেইটা আর এইখানের মধ্যে আমাদের তুলনা করতে হবে। এখানে মনে করো 500 আছে, আমাদের আসলো 700, তাহলে আমাদের এখানে পার্থক্য কত, 200। তাহলে আমরা 200 মিলিলিটার এখানে অ্যাড করলে আমাদের দ্রবণটা এম বাই 20 হবে, ঠিক আছে। এভাবে আমাদের করতে হবে। তারপরে দেখি আমরা তারপরে কি আছে। দেখো এখানে আমাদের এখানে অনেকগুলো কঠিন কঠিন ম্যাথ আছে, এগুলো আমাদের লাগবে না, আমাদের সহজ যেগুলো আছে সেইগুলো আমাদের দরকার। দেখো এখানে 1.5 মোলার ঘনমাত্রা 250 মিলিলিটার HCl দ্রবণ 12 মোলার বানাতে হবে, কত মিলিলিটার পানি প্রয়োজন হবে, কত মিলিলিটার পানি প্রয়োজন হবে, ঠিক আছে। ঠিক এইটাও ওই সেম অঙ্ক।
তারপর আমরা একটু যাবো, এই টপিকটা শেষ, এর পরের টপিক আমরা একটু যাই। দেখো অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া ও প্রশমন বিন্দু, এটা একটু আমরা দেখবো এটা কি আছে। দেখো অ্যাসিড ক্ষার কি আমাদের, মনে করো অ্যাসিড মানে আমাদের অম্ল, যেমন আমাদের কি আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরপর আমরা যে লেবু ব্যবহার করি সেখানে সাইট্রিক অ্যাসিড আছে, তারপরে আমাদের যে চিপস খাই ওর মধ্যে অ্যাসিড আছে, বিভিন্ন জায়গায় আমাদের অ্যাসিড আছে। আর আমাদের ক্ষারটা কি, ক্ষারটা আমাদের সবচেয়ে সহজ উদাহরণ হলো চুন, চুনের মধ্যে ক্ষার আছে। তাহলে ক্ষারটা, এরপরে আরো একটা উদাহরণ আছে সাবান, শ্যাম্পু, এই ধরনের যেগুলো আছে, এই ধরনের যে টয়লেট্রি আছে সবগুলোতেই হলো আমাদের ক্ষার। তাহলে আমাদের অ্যাসিড আর ক্ষার নিয়ে আমরা কাজ করব। তো অ্যাসিড আর ক্ষার প্রশমন যখন আমরা বিক্রিয়া করে অ্যাসিড প্লাস ক্ষার, তখন আমাদের কি তৈরি করে আমরা জানি, 9-10 থেকে আমরা জেনে আসছি অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে কি করে, লবণ প্লাস পানি করে, লবণ প্লাস পানি। তাহলে স্বাভাবিকভাবে পানি তো পানি, H2O, আর লবণে পার্থক্য হবে, অ্যাসিড যা লবণ সেই অনুযায়ী হবে, তাই না? ঠিক আছে। তাহলে এইখানে কয়েকটা জায়গা আছে আমাদের, মেইনলি এখানে তো আর আমরা পড়াবো না যে অ্যাসিড ক্ষার তৈরি করে লবণ তৈরি করে, এটা না। আমাদের হলো এখানে মেইন পড়াটা হলো এই জায়গা। দেখো সবল অ্যাসিড সবল ক্ষার, দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার, এই ধরনের যে বিষয়গুলো আছে। দেখো তুমি কি আছে এটা আমরা একটু কালি পাল্টে নিই। দেখো প্রথমে বলা আছে সবল অ্যাসিড সবল ক্ষার, তার মানে কি এদিক থেকেও যে পরিমাণ শক্তি দিচ্ছে এদিক থেকেও সেই পরিমাণের শক্তি দিচ্ছে, তাহলে দুই দিক থেকে যদি সমানভাবে শক্তি দেওয়া হয় তাহলে কি হয়, সেটা একই থাকে, তার মানে সেম লেভেলে থাকবে, দুই পাশ থেকে সেম লেভেলে থাকবে, তার মানে দুইজনই সেম পাচ্ছে। কিন্তু যদি আমি এই পাশ থেকে মনে করো একটু কম দিচ্ছি, এই পাশ থেকে একটু বেশি দিচ্ছি, তাহলে স্বাভাবিকভাবেই এই পাশের জন কি হবে, এই পাশের জন বেশি নিয়ে নেবে, এ পাশের জন যদি আবার বেশি নেয় তাহলে এই পাশের জন বেশি নিয়ে নেবে, তাই না? তাহলে এইটা হলো আমাদের বিষয়। দেখো আমরা তাহলে একটু দেখি। আচ্ছা, তাহলে আমাদের সবল অ্যাসিড সবল ক্ষার, তাহলে সবল আছে দুই পাশে, দুই পাশ থেকে আমরা সবল দিলাম, তাহলে এটা আমাদের যখন প্রশমন করলো, বিক্রিয়া করলো, তখন যে লবণটা তৈরি করলো সেই লবণের যে দ্রবণটা হলো, সেই দ্রবণটার যে আমাদের পিএইচ হলো, মানে ধরো আমরা পিএইচ কি হিসেবে বের করি, পিএইচ না হলো আমাদের ওই যে দ্রবণটা কেমন আছে, দ্রবণটা কতটুকু কেমন আছে, এইচ প্লাস এর মান কত, ওএইচ প্লাস এর ঘনমাত্রা কত, এগুলো জানার জন্য আমরা ব্যবহার করি। তাহলে সবল অ্যাসিড আর সবল ক্ষার, সবল অ্যাসিড আর সবল ক্ষার যখন হলো আমরা স্বাভাবিকভাবে জানি কি 0 থেকে শুরু হয়ে 14 পর্যন্ত যায় আমাদের পিএইচ মান। তাহলে এর মাঝখানে হলো 7 হলো আমাদের কি পানি, মানে নিরপেক্ষ, পানি মানে কি নিরপেক্ষ। আর যদি তাহলে এখান থেকে যদি কোনোটা অ্যাসিডীয় হয় তাহলে এদিকে যাবে, অ্যাসিডীয় মানে কি H+ বেশি, তাহলে H+ বেশি হলে ঘনমাত্রাটা কমবে, এখান থেকে পিএইচ এর মানটা কমবে, তাহলে এই এদিকে যাবে, মানে 7 থেকে কম হবে। আর যদি সেটা ক্ষারীয় হয় তাহলে 7 থেকে বেশি হবে, 14 কম হবে, ঠিক আছে, গেল। তাহলে আমরা বলছি কি সবল অ্যাসিড সবল ক্ষার, মানে দুই দিক থেকেই ও সেম। তাহলে দুই দিক থেকে সেম মানে কি ও নিরপেক্ষ হবে। তাহলে নিরপেক্ষ মানে কি আমাদের পানি, তার মানে 7, ঠিক আছে। তাহলে এখানে হবে হলো 7। তাহলে এই রেঞ্জটা দেখো 7 কিসের মধ্যে অবস্থান করতেছে, 4 থেকে 10-এর মধ্যে না 7 অবস্থান করে, 4 থেকে 10-এর মধ্যে 4 5 6 7, এখানে 7 আছে তাই না? তাহলে 7 অবস্থান করতেছে 4 থেকে 10-এর মধ্যে। যেহেতু এটা সবল অ্যাসিড সবল ক্ষার, তার মানে এখানে যে কোনো নির্দেশক আমরা ব্যবহার করতে পারবো। দেখো এখানে যখন সবল অ্যাসিড জাস্ট হলো, দুর্বল ক্ষার হলো, তার মানে সবল অ্যাসিডের দিক দিয়ে আমরা এই দুটো ব্যবহার করলাম, যখন সবল ক্ষার হলো এই দুটো ব্যবহার করলাম, এই দুইটা ব্যবহার করলাম। তার মানে এখানে কি সবল অ্যাসিডও আছে সবল ক্ষারও আছে, তার মানে এ দুই দিকে সবাইকেই পাবে, তার মানে এ যে কোনো নির্দেশকই ব্যবহার করতে সক্ষম, ঠিক আছে। এরপর যখন সবল অ্যাসিড হলো সে একইভাবে, তাহলে সবল অ্যাসিড হওয়া মানে কি এদিক থেকে বেশি জোর এদিক থেকে কম জোর, তো এদিক থেকে বেশি জোর তার মানে কি এর H+ এর মান বেশি, H+ এর ঘনমাত্রা বেশি, H+ এর ঘনমাত্রা বেশি মানে কি এ 7 থেকে সরে এই অ্যাসিডের দিকে যাবে, তার মানে 7-এর কম হবে 0-এর বেশি হবে, তাহলে সেটা কত 5.27। তাহলে আমি এতক্ষণ ছিলাম 7-এ যখন ছিলাম তখন 4 থেকে 10, তাহলে 7 থেকে কমে যখন 5.27 এ আসলাম তখন কি হবে 4 থেকে 7-এর মধ্যে চলে আসলো, 4 থেকে 7, এই যে আমি এসে যে 7 দেখছো, এই 7 মানে কি আমাদের ওই যে নিরপেক্ষতা, তাহলে নিরপেক্ষতার মধ্যে আছে, 7-এর কিন্তু কম বোঝাচ্ছে এটা, তাহলে 4 থেকে 7-এর মধ্যে এই রেঞ্জটা, তাহলে 5.27। তাহলে এটা যখন হলো সবল অ্যাসিড তখন আমরা মিথাইল অরেঞ্জ মিথাইল রেড ব্যবহার করতে পারলাম। মিথাইল অরেঞ্জ আর মিথাইল রেড এর মধ্যে একটা আছে 3.1 থেকে 4.4 আর একটা আছে 4.2 থেকে 5.4, ঠিক আছে। এটা হলো আমাদের মিথাইল অরেঞ্জ মিথাইল রেড গেল। এরপর যখন দুর্বল অ্যাসিড হলো সবল ক্ষার হলো, তো সবল ক্ষার হওয়া মানে কি এই দিক থেকে বেশি জোর দিবে আর এদিক থেকে কম দিবে, তার মানে কি এইচ লেভেলটা, এইচ প্লাস এর লেভেলটা কম, তার মানে 7-এর থেকে বেশি 14 থেকে কম, তাহলে এটা আসলো 8.8। তাহলে আমি বললাম কি 8 থেকে 10 এর মধ্যে, মানে 7 তো গেল, 7-এর পর থেকে শুরু, তার মানে 8 থেকে 10 এর মধ্যে আসবে। এইখানে আমরা ব্যবহার করতে পারবো ফেনল ফেথালিন বা থাইমল ব্লু, ফেনল ফেথালিন বা থাইমল ব্লু, ঠিক আছে। এরপরে কি আছে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার। দুর্বল মানে দুই দিক থেকে এ দুর্বল, তার মানে এ কোনো কিছুই নিতে পারতেছে না। আমরা তখন সবল অ্যাসিড সবল ক্ষার ছিল, তার মানে এ দুই দিক থেকে টানাটানি করে অর্ধেক অর্ধেক নিয়ে গেছে। তো যখন দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার হলো, তার মানে কোনো দিক থেকেই কেউ নিতে পারতেছে না, মানে যেই নিতে যাচ্ছে সেই সরে যাচ্ছে, তার মানে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার, এর কোনো পিএইচ লেভেলও নেই, পিএইচ মানও নেই নির্দিষ্ট, এবং কোনো নির্দেশকও এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে আমরা সবল অ্যাসিড বলতে পারি কি HCl, সবল ক্ষার বলতে পারি কি সোডিয়াম হাইড্রোক্সাইড, সবল অ্যাসিড HCl, দুর্বল অ্যাসিড কি আছে NH4OH।
দুর্বল অ্যাসিড কি আছে? দুর্বল অ্যাসিড আছে কি আমাদের? না, আমাদের কার্বনিক অ্যাসিড আছে দুর্বল। সবল ক্ষার কি? NaOH। দুর্বল অ্যাসিড NaH2CO3, দুর্বল ক্ষার NH4OH, ঠিক আছে? তাহলে এগুলো যখন যেটা যেটা ব্যবহার করবো আমরা দেখে নেবো। যেমন আমাদের যে ফলে যেসব অ্যাসিড গুলো আছে, সাধারণত এই অ্যাসিড গুলো আমাদের দুর্বল হয়, কারণ এই অ্যাসিড গুলো অতি শক্তিশালী হতো। আমরা দেখো আমাদের শরীরে পাকস্থলীতে কিন্তু একটা অ্যাসিড আছে, সেটা হলো HCl, hydrochloric acid. দেখো মাঝে মাঝে আমাদের এই কারণে গ্যাস্ট্রিক হয়, যখন আমাদের ওই লেয়ারটা পাকস্থলীর যে একদম বাইরের ভেতরের যে মেমব্রেনটা, অন্ত মেমব্রেনটা, বাইরের ভেতর থেকে অন্ত মেমব্রেন আর বাইরের থেকে আবার বহিঃ মেমব্রেন, তো ওই মেমব্রেনটা যখন কিছুটা ক্ষয় হয়ে যায় ওই অ্যাসিডের কারণে, মানে মনে করো কিছু খাওয়া হলো না, খাওয়া মানে কি ওখান থেকে ক্ষারীয় কিছু আসলো না, তখন অ্যাসিডের কারণে কিছু লেয়ার ক্ষয় হয়ে গেল। ওই লেয়ার কিছু ক্ষয় হওয়ার কারণে ওখান থেকে অ্যাসিড কিছুটা বের হয়ে আসে, এবং এই কারণে কি হয়, অ্যাসিডটা ডিরেক্ট ওই লেয়ারটা অতিক্রম করে একদম আমাদের পেটের যে লেয়ার সেই লেয়ারে আক্রমণ করে, এবং যে কারণে আমাদের অ্যাসিডিটি বা আমাদের গ্যাস্ট্রিক হয়, ঠিক আছে? এই কারণে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক হয় মেনলি। তাহলে HCl, তাহলে দেখছো পেটের ভিতরে আমাদের HCl দেওয়া, সেই HCl ও কি করলো? তাহলে এই HCl যদি আমরা খাইতাম তাহলে কি হতো, আরো ক্ষতি হয়ে যেত, গলা টলা পুড়ে যেত। সেই জন্য কিন্তু আমাদের সকল যে ফল টল, ফলের মধ্যে থাকে কি দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিড যেমন কার্বনিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এই ধরনের যে দুর্বল অ্যাসিড গুলো রয়েছে, টার্টারিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড, এইগুলো থাকে। আর আমাদের সবল ক্ষার আমরা চুন খাই, কিন্তু চুন খাই হলো খুব অল্প মাত্রায়। আমাদের চুন যদি বেশি মাত্রায় খাওয়া হয় তখন দেখা যায় কি মুখ পুড়ে যায়, এই ধরনের সমস্যা হয়। তো এইখানে কিন্তু এটা কিন্তু কারণ এটা সবল ক্ষার, ঠিক আছে? আর সাবানে কিন্তু খুব ক্ষতিকারতা, সাবান যদিও আমরা ব্যবহার করি কিন্তু এটা সাবানটা সাবানের পিএইচ মান সাধারণত 8.8 বা 10, অনেক অনেক ক্ষেত্রে যদি আমরা কাপড়ের সাবান ব্যবহার করি, কাপড় কাচা, তখন তার পিএইচ হয় 10 এর উপরে পিএইচ হয়, 10 এর উপরে পিএইচ, তার মানে ওটা যদি আমি হাতে লাগাই তাহলে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে, হাতে যদি বেশি পরিমাণে লাগানো হয় তাহলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। এগুলো সবল ক্ষারের জিনিসটা গেল। তাহলে আমরা এই নির্দেশকগুলো একবার পড়ে নিলাম, আমাদের 2-3 পেজে একসাথে আলাদা আলাদা দেওয়া আছে, আমরা একসাথে পড়লাম। আমরা একটু দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। দেখো এখানে যখন সবল অ্যাসিড সবল ক্ষার হলো তখন কি হলো, এখানে কিছু বলা নেই, পরের পৃষ্ঠায় আছে, আমরা দেখি। আচ্ছা আচ্ছা, এই দেখো যখন সবল অ্যাসিড সবল ক্ষার তখন পিএইচ মান 7, তখন পিএইচ মান 7, পিএইচ লেভেল কত 4 থেকে 10, যে কোনো নির্দেশক ব্যবহৃত করা যাবে, গেল। এরপর আমরা কি করব, তারপরে যাই, তারপরে যখন সবল অ্যাসিড দুর্বল ক্ষার দেওয়া হলো তখন কি হলো, পিএইচ লেভেলটা 5.27, এখান থেকে 4 থেকে 7, 5.27, 4 থেকে 7। তাহলে এখানে কি ব্যবহার করলাম, মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড। এরপরে এদিকে কি আছে, এরপরে যখন আমি একদম দুর্বল ক্ষারে গেলাম তখন আমাদের কোনো নির্দেশক ব্যবহৃত হয় না, কোনো পিএইচ লেভেল নেই, পিএইচ এর কোনো পরিবর্তন হয় না।
আর এখানে আছে দেখো 8.8, এটা যখন আমরা দুর্বল ক্ষার ব্যবহার করলাম তখন 8.8, 8 থেকে 10, আর এখানে ফেনলফথালিন, থাইমল ব্লু। তাহলে আমরা দুর্বল অ্যাসিড রয়েছে অক্সালিক অ্যাসিড, সবল ক্ষার রয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড, মৃদু ক্ষার বা অ্যাসিড। তীব্র ক্ষারের টাইট্রেশনে নির্দেশক ফেনলফথালিন ব্যবহৃত হয় কেন? কারণ আমাদের আমাদের যখন দুর্বল ক্ষার হবে তখন ফেনলফথালিন ব্যবহৃত হবে, ঠিক আছে? আচ্ছা স্টুডেন্টস, তাহলে আমরা এরপরের দিন, এরপরে যে আমাদের অ্যাসিড ক্ষার নিয়ে যে প্রশমন বিক্রিয়াগুলো আছে, বিশাল একটা বিক্রিয়া আছে এইচএসসি এর সাথে খুবই ইম্পর্টেন্ট, আমরা সেটা পার্ট 5-এ দেখবো। আজকে পার্ট 4 এই পর্যন্তই আমাদের হলো। আর একটা জিনিস এখানে দেখো মিথাইল অরেঞ্জের 3.1 থেকে 4.2, এটা আমরা পরে এই অধ্যায় থাকতে পারে, পরের অধ্যায় থাকতে পারে, এটা এখানে দেখার বিষয় নয়। তাহলে অ্যাসিড ক্ষারের প্রশমন বিক্রিয়া থেকে যে আমাদের বড় বড় অঙ্ক আসে সেগুলো আমরা দেখাবো পরে পার্ট 5-এ দেখাবো, ঠিক আছে? তাহলে আজকে পার্ট 4 এই পর্যন্তই। স্টুডেন্ট সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো।